নমস্কার বন্ধুরা, Amit Style vlog এর পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে স্বাগত জানাই। আজ 2024 ডিসেম্বরের 31 তারিখ, বছরের লাস্ট দিন। পিছনের যে একটা বছর আপনারা সবাই নিশ্চয়ই ভালো কাটিয়েছেন দুঃখ কষ্টের মধ্যে দিয়ে। আর যে কাল থেকে যে 1 জানুয়ারি শুরু হবে 2025, সেটা সবাই একটু ভালোভাবে থাকবেন, সবাই ভালো থাকার চেষ্টা করবেন, সবাইকে ভালোবাসার চেষ্টা করবেন। আমাদের এই যে একটা বছর খুব ভালোভাবে কেটেছে। পিছনের দিকটা তো আমরা ভুলতে পারি না, তবু ভুলতে হবে। সামনের যে দিনগুলো আসছে সেই দিনগুলোকে ভালো রাখার চেষ্টা করতে হবে। সবাই সবার সঙ্গে যেন মিলেমিশে থাকতে পারি। আপনারাও একটু আশীর্বাদ করবেন, আমরা যেন সবার সঙ্গে এইভাবে মিলেমিশে থাকতে পারি। জীবনটা কয়েকদিনের সবারই, পৃথিবীতে সবাই এসছে, আজ আছি কাল নেই, সবাইকে নিয়ে চলতে হবে। সকালবেলায় ঘুম থেকে উঠে আপনাদের সামনে এই জন্যেই চলে এলাম যে বছরটা চলে যাচ্ছে সেইটা নিয়ে আপনাদের সামনে একটু কথা বললাম। তা সকালবেলায় মাও চলে এসছে, বছরের লাস্ট দিন মা আমাদের বাড়িতে এলো। আর সত্যিকারে এই যে মা এসছে, মাকে আমরা পেয়ে খুবই খুশি। আমাদের জীবনটা খুবই আনন্দের, আর আমাদের পরিবারটা কি বলবো, ভগবানের কাছে প্রার্থনা করি আমি জানি জন্ম যদি আবার নিয়ে এরকম বংশেতেই জন্মগ্রহণ করতে পারি। আমার আজকে সত্যি বলছি কান্না আসছে, মানে দিনটা যে কিভাবে কেটেছে আমাদের সেটা নিয়েও আপনাদের সামনে কালকের একটা ভিডিও করব। আমার জীবনটা কিভাবে কেটেছে ছোটোবেলার থেকে আপনাদের সামনে নিয়ে আসবো এটা, যে আমার যে মা এখন আমাদের কাছে আছে, আমরা মাকে পেয়ে খুব খুশি হয়েছি। তাই এইভাবে যেন আমরা সারাটা জীবন থাকতে পারি, আপনারা একটু আশীর্বাদ করবেন। আর সেই সঙ্গে আমিও ধন্য হয়েছি পিয়ার মাকে পেয়ে। জীবনে যদি নিজের সাথী ভালো না হয় তাহলে সবারই একটু কষ্ট হয়, কিন্তু আমি সাথীর দিক দিয়ে আমি কিন্তু খুব হ্যাপি। আর কিছু বলবো না, বছরের লাস্ট দিন, কাল 1 জানুয়ারি, কাল থেকে আবার প্রণাম করে শুরু করব আমার জীবনযাত্রা।
সবাইকে ভালোবাসার প্রণাম জানাচ্ছি। এই নতুন বছরের সামনে আসছে, আজকে লাস্ট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, মা বাবা ভাই বোন ছেলে মেয়ে নিয়ে সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে।
আমরা খুব ভালো আছি, সবাই ভালো আছি, সুখে আছি। তোমরাও সব ভালো থাকবা, সুখে থাকবা।
তো যাই, এখন ভাই ডেকেছে বাড়িতে, একবার দেখি ভাইয়ের বাড়িতে কি কাজ হচ্ছে নাকি, একটু যাই সেখান থেকে আসি।
কোথায় গেছিলে বাবা?
ওই ভাই ডাকছিল না দুলালকে বাড়ি গেছিলাম। দুলাল এই জন্যই ডেকেছিল যে আজকে ওর বাড়িতে ঢালাই হচ্ছে, লিন্টন ঢালাই। তা আমাকে ডেকেছিল এই জন্য যে দাদা দেখতো পাথর বালি আর সিমেন্টের ভাগটা কীভাবে দিচ্ছে একটু শুনে যা। তা গিয়ে শুনলাম, তা ঠিকই দিয়েছে ওরা, খারাপ কিছু দেয়নি। কারণ ওই মিস্ত্রি তো কাজ করেছিল খোকনের বাড়ির, সেই মিস্ত্রি করছে, তার জন্য ভাগটা জানা আছে আমি যেটা বলেছিলাম। তা ভাই বাড়ি থেকে চলে এলাম। এখন দেখি আপনাদের সামনে এখন ব্লগ ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। আর পিয়া তো কালকে ওর মাসি বাড়ি থেকে এসছে।
ও বা, মাসির বাড়ি থেকে অনেক জিনিস নিয়ে এসেছি,
কি কি এনেছিস?
কই দেখা,
সবজি। মানে আমি অনেক কিছু দিতে চাচ্ছিল, কিন্তু অত তো আমি বয়ে আনতে পারবো না, যেটুকু পারছি সেটুকু নিয়ে আসি।
হ্যাঁ হ্যাঁ,
দাঁড়াও নিয়ে আসি।
তাহলে তোর মাসি বাড়ির থেকে নিয়ে এসে তোর পিসি বাড়ির কিছু রয়েছে, বড় পিসির বাড়ির অনেক কিছু আবার নিয়ে এলি এবার।
আর কিছু নাই, সব খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ তোমার
কালকে এক বোতল দুধ নিয়ে আইছি, পুরো 2 লিটারের বোতল।
সে তো আমি খেলাম তো কালকে রাত্রে।
হ্যাঁ, তাহলে ওই দুধটা শেষ হয়ে গেছে। আর আর ওই অন্য কিছু নিয়ে এসেছি, অত সবজি নিয়ে এসেছি না, শাক নিয়ে এসেছি আর কিছু কিছু নিয়ে এসেছি। আমি তো মাসির বাড়ি থেকে চলে এসেছি, এবার যাই ব্যাগটা নিয়ে আসি।
দেখ কি কি নিয়ে এসেছিস, নিয়ে আয়।
এই যে আমি সব রেডি করে রেখেছি, এই যে সবাইকে দেখাবো বলে। সরো সরো,
কি আনছিস নতুন ব্যাগ তাই দেখ,
হ্যাঁ ও একবারে
কালকে যা ধরছিল আমারে, বাবা রে বাবা।
পাগল করে।
এই যে ওর
ওটা কি ওর মধ্যে কি?
এর মধ্যে
ভিতরে আমার মাসি জামা দিছে, এবার টেলারের কাছে নিয়ে যাওয়া বলে একবারে রেডি করে রাখছি।
হ্যাঁ
এইটা
ওই চুড়িদারের পিস দিয়েছে আমাকে মাসি।
কে তোর মাসি?
হ্যাঁ দাও মা, এই যে চুড়িদারের পিসটা, এটা হচ্ছে চুড়িদারের পিস, এটা হচ্ছে উন্না, আর এটা হচ্ছে প্যান্ট, কাটাতে হবে, পিস নিচ্ছি
ও
আর এইগুলো
এবারে। আর এই যে চুড়িদার দিয়েছে এমনি সবসময় পরার জন্য, এটা হচ্ছে উন্না, এই যে
ও
ভালো, আর খুলতে হবে না, খুব সুন্দর।
এটা হচ্ছে উন্না। আর এটা হচ্ছে একটা কুর্তি, বলে টিউশনি মিউশনি পড়াতে যাস এই কুর্তিটা পরবি। আর ওই যে একটা চুড়িদার।
তো অনেক কিছু পেয়েছিস তো মাসি বাড়ি গিয়ে,
হ্যাঁ, আবার কি আসার সময় ভাড়া ভাড়া সব দিয়ে দিছে আমার কাছে।
তাই না?
হ্যাঁ, 500 টাকা দিয়ে দিছে আসার সময়। এই যে লঙ্কা দিয়েছে, পুরো গাছ থেকে ছাড়িয়ে নিয়ে এসছে ওই মঙ্গল কাকা।
হ্যাঁ
এদিকে এদিকে।
মঙ্গল কাকার মানে জমিতে হয়েছে লঙ্কা, এই যে লঙ্কা নিয়ে এসছে অনেকগুলো।
হ্যাঁ, ছোটদা তো গেলে পরে সবজি সব সবজিই দেয়, যত
তারপরে হচ্ছে এই যে গাছের কলা, এই যে কেটে দিয়ে দিয়েছে।
বতি হয় নাই নাকি রে?
কাঁচকলা না শীতকাল না
আর সব থেকে স্পেশাল জিনিস যেটা আমার মেশো নিয়ে আইছে, এই যে কদবেল।
কটবেল কত বড়
এত বড় একটা কদবেল, আবার সাথে দুটো, মানে মেশো নিয়ে আসার সাথে সাথে আমার ব্যাগে ঢুকাই দিচ্ছে। আমি যে ও মেশো একটা থও বাড়ির জন্য, কয় না আমি আবার আইনা খাবো, তুই নিয়ে যা। দিয়ে তারপরে যে এই তিনখানা কদবেল দিছে।
সব থেকে স্বাদের জিনিস এটা।
হ্যাঁ, আর এইগুলো হচ্ছে, ও তোমার জন্য আবার একটু ফল পাঠাইছে আমার মাসি, তো আমার দিদির এই ফলগুলো দিবি, তোর বাবারে আর তোর মারে খাইতে কবি।
কি বাবা।
এই যে, আর এই যে হচ্ছে লেবু আর বোম্বাই লঙ্কা তোমাদের জন্য পাঠাইছে, আবার বীজও পাঠাইছে ওই যে গাছ লাগানোর জন্য, লাউয়ের বীজ পাঠাইছে।
বোম্বাই লঙ্কার
এই যে বোম্বাই লঙ্কা পেকে গেছে গাছের থেকে, মানে পাতার থেকে লঙ্কা বেশি। আর এই যে হচ্ছে একটা লেবু, এই যে দিচ্ছে,
লঙ্কা তো দুলালকে বাড়ি কত রয়েছে, অনেকগুলো গাছ আছে দুলালের ওইখানে,
আমরা তো ওইখান থেকে
মাসিরও গাছ লাগাইছে
ওখান থেকে
এনে খাই।
ওই জন্য দিবে।
এনে খাই তো আমরা। আমি তো গেলেই ওখান থেকে দুটো একটা করে ছিঁড়ে নিয়ে চলে আসি।
ও
তোর মাসি তোরে জামা দিছে, যে তোর কাকা তোরে চাদর দিছে, চাদরটাও দেখাই দে সবাই রে।
ওই জন্য আইসে পড়ছি বাড়িতে আসার সাথে সাথে।
চাদর দিছে কাকা বাড়ির থেকে, কাকা
এই যে
বেতো শাক,
ভেতো শাক কি সুন্দর, আমার মেশোর জমিতেই হয়েছে, মানে আলু ক্ষেত আছে তো, আলু ক্ষেতের ভিতরে বেলে শাক নাকি না ভেতো শাক,
দিছে না। হ্যাঁ,
ভেতো শাক, ও বেলে শাকও বলে এটা, বেলে শাক।
কি সুন্দর পুরো টাটকা। তুমি দেখো কি টাটকা
নদিয়াতে আমরা বেলে শাকই বলতাম, এইখানে এসে এটার নাম ভেতো শাক হয়ে গেছে।
কালকে এরকম টাইমে ছিঁড়ে নিয়ে আইছে, তার আগে দিনও ছিঁড়ে নিয়ে এসেছিল, সেইগুলো দেখো এখন টাটকা। আর আইছি আমি কালকে সন্ধ্যা হয়ে গেছিলো, 5টা বেজে গেছিলো আস্তে আস্তে।
এখানে দোকান দিচ্ছি সবজি,
তারপরে এগুলো কি দেখি তো, ও মঙ্গল কাকার গাছের ওই মিষ্টি আলু, এই দেখো
মিষ্টি আলু।
হুম হুম
বালি লেগে রয়েছে দেখছো, এখনো তুলে এনেই দিয়ে দিয়েছে।
আমরা আমরা মিষ্টি আলুর ক্ষেত দেখে আইছিলাম তো।
আমিও তো দেখছি, এই যে পুরো বালি মালি সমেত দিয়ে দিয়েছে, মানে তাড়াতাড়ি করে গেছে আর যতটুকু হাতে পাইছে আর কি। আর এই যে আমার মেশোদের জমিতেই, মানে আমার মঙ্গল কাকাই লাগাই মনে হয়, জানি না আমি সঠিক, মঙ্গল কাকাই একদম আটি করে এনে দিছে আখ, এত মিষ্টি। তার না বলছে কি দাদু আমি আখ খাবো একটা,
এইটা হচ্ছে গ্যান্ডারি আখ বলে মনে হয়।
জানি না, বিরাট মিষ্টি কিন্তু বাবা।
হুম
আর রস কি, একদম গাছ দিয়ে একদম কেটে এরকম ভাবে বান্ডিল করে নিয়ে আইছে কাকা। যেই কইছে যে পিয়া ভালো খায় একটা নিয়ে আসবা তো, দে ব্যাস সাথে সাথে নিয়ে এসে হাজির।
আমার বাবা এই আখ ভালো খেতে বলে আমার বাবা কিনে নিয়ে আসতো।
হ্যাঁ মামা বাড়ি গেলেই আখ, মামা বাড়ি গেলেই আখ।
আমার বাবা এই আখ আমার বাবা কিনে এনে খাওয়াইতো।
বিশাল মিষ্টি, একটা খাইয়ে দেখি,
পিয়া বাড়িতে এসছে, বাড়িতে দেখুন কত কিছু জিনিস নিয়ে এসছে। জিনিসগুলো কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমরা কেউ গেলে পরে ওদের তো চাষি এলাকা, তা সেখান থেকে কিছু না কিছু আনা যায়, আর ওরাও দিয়েও দেয়। কিন্তু পিয়া খাওয়া শুরু করে দিয়েছে।
বিশাল মিষ্টি।
তারা ছুলে নিক, দিদি দেবে।
ওইটাতে তো কি করে ও, ওগুলো না
দিচ্ছি দিচ্ছি দাঁড়া,
একটু এখান থেকে একটু ভেঙে দেবে, দাঁড়াও না,
খাবে ও।
খাবে? হুম হুম
হুম
কামড়াচ্ছে যে।
মিষ্টি মিষ্টি লাগলেই খেয়ে খাবে।
হ্যাঁ
আর কি রান্না করবে?
এই যে সবজি আনছে দেখি, এই দিয়েই।
ভেতো শাক করো,
আর
কি দিয়ে করবে? মাছ দেবে, মাছ দেবে ওতে? মরলা মাছ আছে কিন্তু।
ঝোল খাবো আজকে এই শাকে।
ঝোল পেতো শাকের ঝোল ভালো লাগবে না মনে হয়।
ভালো লাগে না বলতে নাই, সবই ভালো লাগে। একটু রসুন দিয়ে লঙ্কা দিয়ে মাছ দিয়ে রান্না করলে ভালো লাগবে না? অবশ্যই ভালো লাগবে। যেটা ভাজা ভালো লাগে সেটা ঝোলও ভালো লাগবে।
আচ্ছা মরলা মাছ দিয়ে তাহলে ওটা রান্না করো নাকি?
মরলা মাছ হোক, যে মাছ আনছো।
আর কলার তরকারি রান্না করবে?
তাহলে কলার তরকারি আর এই শাক।
হ্যাঁ বেশ।
আর আলু
কোন আলু? মিষ্টি আলু তো ওগুলো পুড়িয়ে খেলে ভালো হয় সব থেকে।
আমি পুড়াইছিলাম মাসি বাড়ি গিয়া।
তো আমিও আখ খেতে বসে গেছি।
টমি আখ কীরকম খাচ্ছে,
ওরে সোনা রে, ফেলে দাও সোনা, চিপড়াইয়া ফেলে দাও।
খাও খাও খাও, তুমি খাও।
হ্যাঁ ফেলাই দিতে দেখো চিপলা।
ওই যে রস খেয়ে যে ফেলে দিল। তা বাজারে গেছিলাম এই কারণে যে আজকে বছরের লাস্ট দিন, ভেবেছিলাম যে কি একটা কোনো বৃদ্ধ বা খোড়া বা অন্ধ কাউকে যদি পেয়ে যাই একটা কম্বল দিয়ে আসবো, কিন্তু সেটা পেলাম না খুঁজে। কারণ কি আমাদের ইলাম বাজারে খুবই কম পাওয়া যায়, আর যদিও পাওয়া যায় এত বড় বাজারে কে কোথায় থাকে খুঁজে পাওয়া যায় না। তাই বাড়ি চলে এলাম, যদি পেয়ে যাই তখন দেব। আর দেখি এখন পিয়ার মা কী রান্না করেছে। কি রান্না বান্না কতদূর?
এই যে মাছের ঝোল হয়ে গেছে, আর এই যে লাউ রান্না করব, হয়ে যাবে।
কেন কলার তরকারি রান্না বললে?
না, লাউটা অনেক কদিন হয়ে গেছে, কিনা লাউ তো ফেলে দিতে কষ্ট লাগে।
এটা কিসের ঝোল?
এটা বান মাছ।
ও সে পাকাল মাছের ঝোল। আচ্ছা
ও বানটারে আবার পাকালো বলে।
হ্যাঁ,
আর এই যে ট্যাংরা মাছ, বেলে মাছ,
সব কিছু মিশানো ছিল ওর সঙ্গে এই তরকারি, তাই তো?
মাছের ঝোল।
মাছের ঝোল। বেশ, তাহলে আমি স্নানটা করে আসি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, কারণ আমার এক জায়গায় যেতে হবে, বোলপুরে একটু কাজ আছে, সেই কাজটা সারতে। 24 সাল শেষ, আজকে লাস্ট দিন। তা আপনাদের প্রতি আমার যে ভালোবাসা, এটা আপনারা গ্রহণ করবেন আমার তরফ থেকে, আমাদের পরিবারের তরফ থেকে। কি আপনাদের কোনো দিক দিয়ে কিছু বলে থাকি বা কিছু আপনাদের খারাপ মনে হয়, আমাকে ক্ষমা করবেন। আপনাদের কাছে একটা বিনীত আবেদন করি যে সামনের সালটা আমার যেন ভালো যায়, আপনারা আশীর্বাদ করবেন সবাই মিলে। আর আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নতুন বছরে।
টাটা।
টাটা।